নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি প্রবল যুদ্ধের পর ram taraka রাক্ষসীকে বধ করলেন ও biswamitra এর কাছ থেকে নানা রকম দিব্যাস্ত্র লাভ করলেন। ram জিজ্ঞাসা করলেন, ওই পর্বতের অদূরে যে মেঘতুল্য বন দেখা যাচ্ছে, ওখানে কার ashram? যেখানে রাক্ষসগণ আপনার যজ্ঞের বিঘ্ন করে সেই স্থান কত দূর? biswamitra বললেন, এই স্থানে বামনরূপী বিষ্ণু তপস্যায় সিদ্ধিলাভ করেছিলেন, সেজন্য এর নাম সিদ্ধাশ্রম। এককালে বিরোচনপুত্র বলি ইন্দ্রাদি দেবগণকে পরাভূত করে রাজত্ব করতেন। তিনি একটি যজ্ঞের আয়োজন করেন। তখন দেবগণ এই তপবনে এসে বিষ্ণুকে বললেন, দানবরাজ বলির যজ্ঞে যাচকগণ যা প্রার্থনা করছে তাই পাচ্ছে, আপনি দেবগণের হিতার্থে সেখানে যান। বিষ্ণু কশ্যপ পত্নী অদিতির গর্ভে বামন রূপে জন্মগ্রহণ করলেন এবং বলির কাছে গিয়ে ত্রিপাদ ভূমি ভিক্ষা চাইলেন। বলি সম্মত হলে বামন পাদত্রয় দ্বারা ত্রিলোক অধিকার করে ইন্দ্রকে পুনঃপ্রতিষ্ঠিত করলেন। আমি এই সিদ্ধাশ্রমেই বাস করি, রাক্ষসগণ এখানেই উপদ্রব করে। তারা আশ্রমে প্রবেশ করলে সেখানকার মুনিগণ তাদের যথোচিত সৎকার করলেন। মুহূর্তকাল বিশ্রাম করে ram laxman biswamitra কে বললেন, আপনি আজই যজ্ঞের দীক্ষা নিন, আপনার সংকল্প সিদ্ধ এবং এই সিদ্ধাশ্রমের নাম সার্থক হোক। এই কথা শুনে biswamitra যজ্ঞে দীক্ষিত হলেন। পরদিন প্রভাতে ram laxman biswamitra কে বললেন, ভগবান, যে সময়ে marich ও সুবাহুকে দমন করতে হবে সেই সময় যেন অতীত না হয়, আমাদের জানিয়ে দেবেন। biswamitra উত্তর দিলেন না। আশ্রমবাসী মুনিগণ বললেন, biswamitra দীক্ষা গ্রহণ করেছেন, সেজন্য আজ থেকে 6 রাত্রি মৌনী থাকবেন। তোমরা এই 6 রাত্রি ashram রক্ষা করো। ram laxman তদনুসারে দিবারাত্র সতর্ক রইলেন।
ষষ্ঠ দিবসে সহসা যজ্ঞবেদী প্রজ্বলিত হয়ে উঠল। আকাশে ভয়ঙ্কর শব্দ শোনা গেল এবং marich, সুবাহু ও তাদের অনুচরগণ ভীমমূর্তি ধারণ করে বেদের ওপর রুধির বর্ষণ করতে লাগল। ram সরাসনে মানবাস্ত্র সন্ধান করে মারীচের বক্ষে আঘাত করলেন। marich বিচেতন হয়ে ঘুরতে ঘুরতে শত যোজন দূরে মহাসাগরে নিক্ষিপ্ত হল। তারপর ram আগ্নেয়াস্ত্রে সুবাহুকে এবং বায়ব্যাস্ত্রে অপর রাক্ষসদের বধ করলেন। biswamitra নির্বিঘ্নে যজ্ঞ সমাপন করে রামকে বললেন, মহাবাহু, আমি কৃতার্থ হয়েছি, তুমি গুরুবাক্য রক্ষা করেছ, এই সিদ্ধাশ্রমের নাম সার্থক হল। mithila যাত্রা, গিরিব্রজ, বিশ্বামিত্রের বংশ বৃত্তান্ত। সিদ্ধাশ্রমে সেই রজনী যাপন করে পরদিন প্রভাতে রামলক্ষ্মণ বিশ্বামিত্রকে অভিবাদন করে বললেন, মুনিশ্রেষ্ঠ, দুই কিঙ্কর উপস্থিত, আজ্ঞা করুন কি করতে হবে। biswamitra ও অন্যান্য ঋষিগণ বললেন, মিথিলার রাজা janak এক যজ্ঞ করবেন, আমরা সকলেই সেখানে যাব, তোমরাও চলো। সেখানে এক অদ্ভুত ধনু দেখবে, দেব, গন্ধর্ব, অসুর বা রাক্ষস তাতে জ্যা রোপণ করতে পারে না, মানুষ তো দূরের কথা। অনেক রাজা ও রাজপুত্র চেষ্টা করে বিফল হয়েছেন। দেবগণ যজ্ঞের ফলস্বরূপ এই ধনু জনকের পূর্বপুরুষকে দিয়েছিলেন। janak তাকে স্বগৃহে রেখে গন্ধ ধূপাদি দ্বারা অর্চনা করেন। biswamitra বনদেবতাগণকে অভিবাদন এবং ashram প্রদক্ষিণ করে রামলক্ষ্মণকে নিয়ে উত্তর দিকে যাত্রা করলেন। ঋষিগণ 100 শকট নিয়ে তাঁদের সঙ্গে গেলেন। সিদ্ধাশ্রমবাসী মৃগ এবং পক্ষীগণও বিশ্বামিত্রের অনুসরণ করলে। তারা অনেক দূর গিয়ে সূর্যাস্ত হলে ফিরে গেল। মুনিগণ সোন নদের তীরে উপস্থিত হলেন। সায়ংকালীন স্নান ও অগ্নিহোত্রের পর তারা উপবিষ্ট হলে ram জিজ্ঞাসা করলেন, ভগবান, এ কোন দেশ? biswamitra এই ইতিহাস বললেন। কুশ নামে এক ধর্মাত্মা রাজা ছিলেন। তার পত্নী বৈদর্ভীর গর্ভে 4 পুত্র উৎপন্ন হয়, কুশাস্য, কুশনাভ, অমূর্তরজা ও বসু। পিতার আদেশে তারা যথাক্রমে এই 4 নগর স্থাপিত করেন: কৌশাম্বী, মহোদয়, ধর্মারণ্য ও গিরিব্রজ। এই স্থানই গিরিব্রজ। ওই পঞ্চশৈল এবং মাগধী নদী বসুর অধিকৃত।
কুশনাভের পত্নী ঘৃতাচীর গর্ভে 100 কন্যা উৎপন্ন হয়। এই সকল রূপ যৌবনবতী কন্যা একদিন উদ্যানে নৃত্যগীত করছিল। এমন সময় বায়ু এসে তাদের বললেন, তোমরা আমার ভার্যা হও। কন্যারা অবজ্ঞায় হেসে উত্তর দিলে, ভূতশ্রেষ্ঠ, তুমি সর্বভূতের অন্তরে বিচরণ করো, আমরাও সকলে তোমার প্রভাব জানি, তবে কেন আমাদের অপমান করছ? দুর্বুদ্ধি, এমন দিন যেন না আসে যে সত্যবাদী পিতাকে অবমাননা করে আমরা নিজের মতে স্বয়ংবরা হব। এই উত্তর শুনে বায়ু ক্রুদ্ধ হয়ে তাদের সর্বাঙ্গ ভগ্ন করে দিলেন। কুশনাভ কন্যাগণের এই দুর্দশা দেখে কারণ জিজ্ঞাসা করলে তারা সমস্ত বৃত্তান্ত জানালে। কুশনাভ বললেন, তোমরা বায়ুকে ক্ষমা করে আমার কুলোচিত কার্য করেছ। ক্ষমা স্ত্রী ও পুরুষ উভয়েরই অলঙ্কার। ক্ষমাই দান, সত্য, যজ্ঞ, যশ এবং ধর্ম। কন্যাদের অন্তঃপুরে পাঠিয়ে কুশনাভ মন্ত্রীদের সঙ্গে পরামর্শ করতে লাগলেন। চুলি নামক এক ঊর্ধ্বরেতা তপস্বীকে সেবায় তুষ্ট করে গন্ধর্বকন্যা সৌমদা এক পুত্র লাভ করেছিলেন। এই পুত্রের নাম ব্রহ্মদত্ত। ইনি কাম্পিল্লা নগরীতে রাজ্য স্থাপন করেন। কুশনাভ তার সঙ্গে নিজের শতকন্যার বিবাহ দিলেন। ব্রহ্মদত্ত কন্যাগণের পানি স্পর্শ করতেই তাদের কুব্জতা দূর হয়ে পূর্বপূর্ব রূপ ফিরে এল। কুশনাভ তখন পুত্র কামনায় পুত্রেষ্টি যজ্ঞ করলেন এবং তার পিতা কুশের আশীর্বাদে গাধী নামে পুত্র লাভ করলেন। এই গাধী আমার পিতা। আমি কুশ বংশজাত, সেজন্য আমার নাম কৌশিক। আমার জ্যেষ্ঠা ভগিনী satyabati, তার স্বামী ঋচি সশরীরে স্বর্গে যাবার পর থেকে satyabati লোকহিত কামনায় koushiki নদী হয়ে হিমালয় থেকে প্রবাহিত হচ্ছেন। আমি ভগিনীর প্রতি স্নেহবশে হিমালয়ের পার্শ্বে নিয়ত সুখে বাস করি। কেবল যজ্ঞের নিমিত্ত তাকে ছেড়ে সিদ্ধাশ্রমে এসেছিলাম। এখন তোমার পরাক্রমে আমার কামনা সিদ্ধ হয়েছে। আমার বংশবৃত্তান্ত এবং এই স্থানের বিবরণ যা তুমি জানতে চেয়েছিলে তা বলা হলো। অর্ধরাত্র অতীত হয়েছে ram, এখন তুমি নিদ্রিত হও। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রীরামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।